নমস্কার বন্ধুরা, BH Job News চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাই। রাজ্যে আবার মিড ডে মিল প্রকল্পের মাধ্যমে নতুন জেলায় বন্ধুরা কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল। এখানে আগ্রহী চাকরি প্রার্থীদের জন্য রাজ্যের 23টি জেলা থেকে প্রত্যেকের ছেলে এবং মেয়ে উভয় তোমাদের এখানে চাকরি করার ক্ষেত্রে সুবর্ণ সুযোগ রয়েছে। এখানে তোমাদের আবেদন করার ক্ষেত্রে প্রেসক্রাইব অ্যাপ্লিকেশন ফর্মের উপর তোমাদের এখানে আবেদন করতে হবে, যার আবেদন পর্ব কিন্তু বন্ধুরা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। এখানে আবেদন করার ক্ষেত্রে ন্যূনতম তোমাদের শিক্ষাগত যোগ্যতা থাকলে পরেই, সাথে বয়স যদি তোমাদের এখানে এই মুহূর্তে 18 বছর প্লাস হয়ে থাকে এবং ওয়েস্ট বেঙ্গলে তোমরা যদি স্থায়ী বাসিন্দা হয়ে থাকো, তো তোমাদের প্রত্যেকের জন্য বন্ধুরা ভিডিওটি স্পেশাল হতে চলেছে। তোমাদের প্রত্যেককে বলবো বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, যেখানে এই নিয়োগের সম্পূর্ণ A to Z তথ্য নিয়ে আলোচনা করব আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতো একটা ছোট্ট রিকোয়েস্ট করব, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে দেবে এবং কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা কমেন্ট করে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হবে। ওয়েস্ট বেঙ্গলের কোন কোন ডিস্ট্রিক্ট থেকে তোমরা এই মুহূর্তে এই নোটিফিকেশনটি দেখছো, তোমরা কিন্তু কমেন্ট করে আমাদেরকে অবশ্যই তোমরা জানাবে। তো নোটিফিকেশনের সম্পূর্ণ ডিটেলস চলো বন্ধুরা দেখে নেব। তো এখানে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট পোস্টের জন্য বন্ধুরা নিয়োগ করা হবে। এখানে ভ্যাকেন্সির ক্ষেত্রে একটি ভ্যাকেন্সি রয়েছে। সাথে এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার ক্ষেত্রে এখানে ক্যান্ডিডেটসকে অবশ্যই তোমাদের এখানে বাঁকুড়া ডিস্ট্রিক্টের স্থায়ী বাসিন্দা হতে হবে। সাথে বয়সের ক্ষেত্রে তোমাদের এখানে 63 বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। 1/1/2025 হিসাবে কিন্তু তোমাদের বয়স এখানে গণনা করা হবে। সাথে ক্যান্ডিডেটসকে অবশ্যই তোমাদের এখানে গভর্নমেন্ট রিটায়ার্ড এমপ্লয় হতে হবে অথবা স্টাফ অফ এক্সপিরিয়েন্স তোমাদের এখানে থাকতে হবে of a work as a accountant or retired employee equivalent to group C পোস্টে, অর্থাৎ তোমাদের এখানে রিটায়ার্ড গভর্নমেন্ট এমপ্লয় এবং সাথে গ্রুপ সি পোস্টে যদি তোমরা এখানে কাজ করে থাকো তাহলেই তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। সাথে ক্যান্ডিডেটসকে অবশ্যই তোমাদের এখানে কম্পিউটারের উপর নলেজ থাকতে হবে। এই পোস্টের ক্ষেত্রে 11,000 টাকা করে পার মান্থ তোমাদের এখানে স্যালারি থাকবে। সাথে মোড অফ অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে ক্যান্ডিডেটসদেরকে বলা হয়েছে তোমরা যোগ্য চাকরি প্রার্থী যারা এখানে আবেদন করতে ইচ্ছুক তোমাদের অ্যাপ্লিকেশন কপির উপর এখানে আবেদন করতে হবে। অর্থাৎ এখানে অ্যাপ্লিকেশন কপিটি ইনভেলপের উপর যে নির্দিষ্ট অ্যাড্রেস দেওয়া রয়েছে সেই অ্যাড্রেসে তোমাদের এখানে বাই পোস্টের মাধ্যমে তোমরা অ্যাপ্লিকেশন কপি জমা করতে পারবে। সাথে এখানে সুপারভাইজার পোস্টের জন্য এখানে নিয়োগ করা হবে। এক্ষেত্রে একটি ভ্যাকেন্সি এখানে বেরিয়েছে। এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার ক্ষেত্রে ক্যান্ডিডেটসকে অবশ্যই তোমাদের এখানে বাঁকুড়া ডিস্ট্রিক্টের স্থায়ী বাসিন্দা হতে হবে। বয়স অবশ্যই তোমাদের 63 বছরের মধ্যে বয়স হতে হবে। 1/1/2025 হিসাবে কিন্তু তোমাদের এখানে বয়স ধরা হবে। সাথে ক্যান্ডিডেটসকে অবশ্যই তোমাদের এখানে গভর্নমেন্ট রিটায়ার্ড স্টাফ হতে হবে এবং ক্যান্ডিডেটসকে অবশ্যই তোমাদের এখানে কম্পিউটারের উপর নলেজ থাকতে হবে। এই পোস্টের ক্ষেত্রে 10,000 টাকা করে পার মান্থ তোমাদের এখানে স্যালারি থাকবে। সেম বন্ধুরা, তোমাদের আবেদন করার ক্ষেত্রে এখানে প্রেসক্রাইব অ্যাপ্লিকেশন ফর্মের উপরে আবেদন করতে হবে। ক্যান্ডিডেটসকে অবশ্যই তোমাদের এখানে মনে রাখতে হবে, তোমরা যখন এখানে আবেদন করবে তোমাদের ইনভলপের উপর কিন্তু ক্যান্ডিডেটসের নাম এবং name of the post apply for, অর্থাৎ তোমরা কোন পোস্টের জন্য আবেদন করবে প্রেসক্রাইব ফরম্যাটের উপর তোমাদের কিন্তু সম্পূর্ণ ডিটেলস এখানে মেনশন করতে হবে।
তো তোমাদের প্রেসক্রাইব অ্যাপ্লিকেশন ফর্মের উপরই বন্ধুরা আবেদন করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মটি তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ। ক্যান্ডিডেটসের নাম এখানে ব্লক লেটারে তোমাদের মেনশন করতে হবে, সাথে তোমাদের ফাদার্স অথবা হাজবেন্ডের নাম তোমরা এখানে বসিয়ে দেবে। এরপর তোমাদের এখানে date of birth, date, month, year সহকারে তোমরা এখানে দিয়ে দেবে। সাথে রিসেন্ট তোলা পাসপোর্ট সাইজ ফটোকপি কিন্তু তোমাদের এখানে অ্যাটাচ করাতে হবে। এরপর 1/1/2025 হিসাবে তোমাদের বয়স কত চলছে সেটা তোমরা অবশ্যই এখানে মেনশন করবে, মানে অ্যাড্রেস এখানে ফিল করে দেবে। তোমাদের ডিস্ট্রিক্ট উইথ পিনকোড সহকারে এখানে মেনশন করবে। এরপর পার্মানেন্ট অ্যাড্রেসও তোমাদের এখানে সেম মেনশন করতে হবে। কন্ট্যাক্ট নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা দিয়ে দেবে এবং ভ্যালিড একটি ইমেল আইডি কিন্তু তোমাদের এখানে বসাতে হবে। এরপর তোমাদের name of the post last held, অর্থাৎ তোমরা লাস্ট কোন পোস্টে এখানে কাজ করেছো সেটা তোমাদের এখানে মেনশন করতে হবে। সাথে name and address office of last attendance, অর্থাৎ তোমরা লাস্ট অফিসে যে কাজ করেছো সেই অফিসের নাম এবং অ্যাড্রেস তোমাদের এখানে মেনশন করতে হবে। সাথে লাস্ট বেসিক পে ড্রন তোমাদের কত ছিল ফুল তোমাদের এখানে মেনশন করতে হবে। সাথে অ্যামাউন্ট অফ পেনশন তোমাদের কত ছিল সেটাও তোমাদের এখানে মেনশন করতে হবে। এরপর এখানে ডিফারেন্স বিটুইন সিরিয়াল নাম্বার 12 এবং 13, অর্থাৎ তোমাদের এখানে বেসিক পে কত ছিল এবং পেনশন তোমাদের কত ছিল সেটা কিন্তু অবশ্যই তোমাদের এই ঘরে মেনশন করতে হবে, অর্থাৎ কত টাকা তোমাদের ডিফারেন্স ছিল সেটা তোমাদের এখানে মেনশন করতে হবে। এরপর এখানে ডিক্লারেশনটি দেওয়া রয়েছে, প্রত্যেককে বলবো ডিক্লারেশনটা একবার পড়ে নেবে। এরপর এখানে ডেট এবং প্লেস দেওয়া রয়েছে, তোমরা ডেট এবং প্লেস এখানে মেনশন করবে এবং অ্যাপ্লিকেন্টের সিগনেচার, নর্মালি তোমরা যা সিগনেচার করো সেই সিগনেচার তোমাদের এখানে করতে হবে। সাথে বন্ধুরা তোমরা আরো দেখতে পাচ্ছ এখানে আরেকটি অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া রয়েছে। তোমরা যারা এখানে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট পোস্টের জন্য আবেদন করবে তোমাদের এই প্রেসক্রাইব অ্যাপ্লিকেশন ফর্মের উপর আবেদন করতে হবে। দুইটা আলাদা আলাদা অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু বন্ধুরা এখানে দেওয়া রয়েছে। তোমরা যেই পোস্টের জন্য আবেদন করবে সেই পোস্টেরই অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু তোমাদের এখানে ফিল করতে হবে। অ্যাপ্লিকেশনের ফরম্যাটটি বন্ধুরা মোটামুটি একই রকম সব রয়েছে, সম্পূর্ণ ডিটেলসগুলো তোমরা একবার দেখে নেবে। যেমন এখানে ক্যান্ডিডেটসের নাম ব্লক লেটারে মেনশন করবে, সাথে তোমাদের ফাদার্স এবং হাজবেন্ডের নাম, সাথে ডেট অফ বার্থ 1/1/2025 হিসাবে তোমাদের বয়স কত চলছে, সাথে তোমাদের রিসেন্ট তোলা পাসপোর্ট সাইজ ফটোকপি এখানে অ্যাটাচ করবে এবং প্রেজেন্ট অ্যাড্রেস তোমাদের এখানে ডিস্ট্রিক্ট এবং পিনকোড সহকারে মেনশন করবে। এরপর তোমাদের এখানে পার্মানেন্ট অ্যাড্রেস, সাথে কন্ট্যাক্ট নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ভ্যালিড একটি ইমেল আইডি তোমরা বসিয়ে দেবে। সেম তোমাদের এখানে name of last post held, অর্থাৎ তোমরা লাস্ট কোন পোস্টে এখানে কাজ করেছো তোমরা বসিয়ে দেবে। সাথে তোমাদের এখানে name and address last office attended, অর্থাৎ তোমাদের এখানে লাস্ট অফিসের এখানে অ্যাড্রেস এবং নাম তোমাদের এখানে বসাতে হবে। এরপর তোমাদের লাস্ট বেসিক পে কত ছিল সেটা তোমরা দিয়ে দেবে এবং তোমাদের পেনশন কত ছিল সেটাও তোমাদের এখানে বসাতে হবে। সাথে তোমাদের এখানে difference between last basic pay এবং পেনশনের উপর তোমাদের কত টাকার ডিফারেন্স ছিল সেটাও কিন্তু তোমাদের এখানে বসাতে হবে। এরপর ডিক্লারেশনটি দেওয়া রয়েছে, তোমরা ডিক্লারেশনটা একবার পড়ে নেবে, সাথে ডেট এবং প্লেস এবং ক্যান্ডিডেটসের সিগনেচার তোমরা এখানে করে দেবে।
তো দুটি গুরুত্বপূর্ণ পোস্টের জন্য বন্ধুরা তোমাদের এখানে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যে আলাদা আলাদা ফরম্যাটের উপর তোমাদের এখানে প্রত্যেককে এখানে আবেদন করতে হবে। অ্যাপ্লিকেশন কপি ডাউনলোড করার জন্য আমি লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দিয়ে রাখছি, তোমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে অ্যাপ্লিকেশন কপিকে ডাউনলোড করে যে পোস্টের জন্য তোমরা আবেদন করতে চাইছো বন্ধুরা, সেই পোস্টের অ্যাপ্লিকেশন কপিটিকে কিন্তু তোমরা ডাউনলোড করে নিয়ে এখানে নিখুঁতভাবে ফিল আপ করে নিয়ে তোমরা অ্যাপ্লিকেশন কপিটি বাই পোস্টের মাধ্যমে অথবা বাই হ্যান্ড গিয়ে জমা করে দেবে। এখানে তোমাদের অ্যাপ্লিকেশন কপি জমা করার ক্ষেত্রে 25/4/2025 তারিখ দুপুর 2টা পর্যন্তই তোমরা এখানে সময় পাবে। এই ডেটের মধ্যে যে সমস্ত যোগ্য চাকরি প্রার্থী তোমরা এখানে যে পোস্টে আবেদন করতে ইচ্ছুক, তোমরা কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন কপি এখানে পোস্ট অথবা কুরিয়ার অথবা বাই হ্যান্ড গিয়ে তোমরা এখানে তোমাদের অ্যাপ্লিকেশন কপি জমা করতে পারবে। যে অ্যাড্রেসে তোমাদের অ্যাপ্লিকেশন কপিটি বন্ধুরা জমা করতে হবে, Block Development Officer, Onda Development Block, Village Tela, Post Office এবং Police Station Onda, District Bankura, pin code 72214। এই নির্দিষ্ট অ্যাড্রেসে যথারীতি ডেটের মধ্যে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন কপি বন্ধুরা সেন্ড করতে হবে। এখানে সিলেকশন প্রসেসের ক্ষেত্রে বন্ধুরা কি বলা রয়েছে, এখানে শুধুমাত্র তোমাদের এখানে ইন্টারভিউর মাধ্যমে এখানে সিলেকশন করা হবে। যে সমস্ত এলিজিবল ক্যান্ডিডেটস তোমরা এখানে আবেদন করতে ইচ্ছুক, তোমরা অবশ্যই এখানে তোমাদের ব্লক ডেভেলপমেন্ট অফিসে গিয়ে যে নির্ধারিত ডেট এখানে পাবলিশ করা হবে ইন্টারভিউ, সেই ডেটে তোমাদের এখানে গিয়ে কিন্তু ইন্টারভিউ ফেস করতে হবে। আর সাথে অ্যাপ্লিকেশন কপির সাথে তোমাদের যে সাপোর্টিং ডকুমেন্টসগুলো এখানে অ্যাটাচ করাতে হবে, ইপিআইসি অর্থাৎ voter identity card self attested copy, সাথে তোমাদের এখানে রেসিডেন্টাল সার্টিফিকেট লাগবে from the BDO in case of block area এবং SDO in case of municipality area থেকে যদি তোমরা বিলং করো সেক্ষেত্রে অরিজিনাল কপি কিন্তু তোমাদের এখানে জমা করতে হবে। সাথে এজ প্রুফ হিসাবে তোমরা এখানে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অথবা সেকেন্ডারি এক্সামিনেশন অথবা পেনশন পেপার তোমরা এখানে জমা করতে পারবে। ফটোকপি সেলফ অ্যাটাস্টেড কপি কিন্তু তোমাদের এখানে জমা করতে হবে। সাথে লাস্ট বেসিক পে তোমাদের সার্টিফিকেট যা রয়েছে সেই লাস্ট বেসিক পে সার্টিফিকেট তোমাদের head of the office attested last তোমাদের এখানে সেলফ অ্যাটেস্টেড ফটোকপি এখানে অ্যাটাচ করাতে হবে। সাথে পিপিও কপিও বন্ধুরা তোমাদের এখানে সেলফ অ্যাটেস্টেড কপি এখানে অ্যাপ্লিকেশন কপির সাথে জমা করতে হবে। তো এই সমস্ত ডকুমেন্টসগুলো অ্যাপ্লিকেশন কপির সাথে অ্যাটাচ করে নিয়ে 25/4/2025 তারিখের আগে তোমরা তোমাদের অ্যাপ্লিকেশন কপি সাবমিট করে দেবে। তো নিয়োগটি বন্ধুরা হতে চলেছে Government of West Bengal, Office of the Block Development Officer, Onda, বাঁকুড়ার তরফ থেকে। এখানে সরাসরি দুটি গুরুত্বপূর্ণ পোস্টে নিয়োগ করা হবে, অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট এবং সুপারভাইজার। যে সমস্ত ক্যান্ডিডেটস তোমরা এখানে বাঁকুড়া থেকে এই মুহূর্তে এই নোটিফিকেশনটি অন স্ক্রিনে দেখছো, তোমাদের জন্য প্রত্যেকে চাকরি করার ক্ষেত্রে একটি সুবর্ণ সুযোগ রয়েছে। এখানে যারা তোমরা এখানে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট এবং সুপারভাইজার পোস্টে চাকরি করতে ইচ্ছুক, তোমরা প্রত্যেকে অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস নোটিফিকেশন ডাউনলোড করে নিয়ে চেক আউট করে তোমরা আবেদন করবে। আবেদনের অ্যাপ্লিকেশন কপিও কিন্তু বন্ধুরা তোমরা অফিসিয়াল ওয়েবসাইট থেকেই পেয়ে যাবে।
তো প্রিয় দর্শক বন্ধুরা, এতটুকুই ছিল আজকের এই নিয়োগের সম্পূর্ণ নোটিফিকেশনের গুরুত্বপূর্ণ আপডেট। আশা করব ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা কমেন্ট করে আমাদের জানাবে ওয়েস্ট বেঙ্গলে কোন কোন ডিস্ট্রিক্ট থেকে তোমরা এই মুহূর্তে নোটিফিকেশনগুলি দেখছো, যাতে করে বন্ধুরা এরকম নতুন নতুন যে নিয়োগের যে নোটিফিকেশন পাবলিশ হবে প্রত্যেকটি ডিস্ট্রিক্টেরই নোটিফিকেশন সবার প্রথম বন্ধুরা তোমরা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে। আর তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।